নমস্কার, শুভ অপরাহ্ন। মঞ্চে আছেন, অনেকদিন পরে ওনার সাথে আমার দেখা, কত বছর বলুন? 7 বছর পরে আমার সাথে দেখা। অনেকদিন আগে রায়গঞ্জে দেখা হয়েছিল। হ্যাঁ, তা আর অনির্বাণ তো আমার সহকর্মীও বটে, আপনার সাথে আমার আর শিশির তো আমার সহকর্মী। তো তোমরা সকাল থেকে আজকে কি করলে সেটা আমি মোটামুটি দেখে নিয়েছি। মানে আমার কাছে ক্রমাগত ভিডিও আমার সহকর্মীরা পাঠাচ্ছিল। তোমরা একটু সরবে, আমার বাচ্চাগুলোর মুখ না দেখলে আমার ভালো লাগে না। হ্যাঁ, মাস্টারমশাই একটা সমস্যা, সবসময় বাচ্চাগুলোর মুখ দেখতে ইচ্ছে করে। সেটা হচ্ছে যে কেন এটা, এই মিশন লাইফ প্রোগ্রামটা কি, সেটা কি তোমাদের কেউ ভালো করে বলেছে? তোমাদের ভূ জীব বৈচিত্র্যের কথা অনির্বাণ বলছিলেন, আমি শুনেছি, মাস্টার আপনি বলছিলেন, আমি সেটাও শুনেছি। সেটা হচ্ছে অষ্টাদশ শতাব্দীর শেষে তোমরা শুনেছ বোধহয়, ইংল্যান্ডে ইতিহাসে পড়েছে, ইংল্যান্ডে শিল্প বিপ্লব হয়েছিল, সেটা ইতিহাসে পড়েছ। সেই সময় মানুষ বাষ্পীয় শক্তি আবিষ্কার করে, তারা খুব ভালো করে স্টিল, ইস্পাত, সিমেন্টের ব্যবহার শিখলো, রেলগাড়ি চললো, সারা পৃথিবীর নানান প্রান্তে শিল্প কেন্দ্রগুলো মাথা তুলে দাঁড়াতে আরম্ভ করলো। তারপরে আস্তে আস্তে আরেকটা জিনিস ঘটলো, যেটা আমাদের দেশে ঘটেছিল 1960-এর দশকের মাঝামাঝি। মানুষ কৃষিক্ষেত্রে কিছু রাসায়নিক ব্যবহার করতে আরম্ভ করলো, দুটো উদ্দেশ্যে। তারা ভাবলো যে রাসায়নিক সারের উৎপাদন বাড়বে, আর হচ্ছে কিছু কীটনাশক তারা ব্যবহার করলো, যেগুলো হচ্ছে কীরকম চাপ পড়ছে দেখা গেল চারটি স্তরে এই আঘাত লেগেছে। চারটি স্তর হচ্ছে, এক হচ্ছে মৃত্তিকা আস্তে আস্তে বন্ধা হয়ে যাচ্ছে, তার উৎপাদন, স্বাভাবিক উৎপাদন ক্ষমতা হারাচ্ছে। দুই হচ্ছে পৃথিবীর যে বহমান নদীগুলো, এমনকি সমুদ্র, তারা তাদের জলের গুণগত মান হারাচ্ছে, কারণ মানুষ শিল্প এবং শহরাঞ্চলে সব বর্জ্যগুলোকে নদীর দিকে ফেলতে আরম্ভ করেছিল। তিন হচ্ছে যে বাতাস আমরা নিঃশ্বাস নিই, সেই বাতাস আস্তে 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 এমন দূষিত হলো যে 2017 সালে ভারত সরকার ঘোষণা করলেন যে ভারতবর্ষের 131টা শহরে নিঃশ্বাস নেওয়ার যোগ্য বাতাস নেই। এর মধ্যে দিল্লির নাম আছে, তেমনি Kolkata সহ পশ্চিমবঙ্গের 6টা শহরের নাম আছে। আর শেষ যেটা, সেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ভূজীব। এই একটা প্রাণী যারা সংখ্যায় বাড়ছে, আর সব প্রাণী আস্তে আস্তে, আমরা ছোটবেলায় যেসব প্রাণীগুলো দেখতাম, সেগুলো, যেসব পোকা দেখতাম, সেগুলো এখন আর খুব একটা চোখে পড়ে না আমার। যেমন ধরো, তোমাদের এখানে দেখা যায় হয়তো এখনো, আমরা দেখতাম বাবলা গাছে সন্ধ্যেবেলা জোনাকি পোকা।
এখন কিন্তু দেখা যায় এখনো। আর তোমাদের ভাগ্য ভালো, তোমরা এখনো প্রকৃতির মধ্যে আছো বলে দেখতে পাও। রবীন্দ্রনাথ লিখেছিলেন আকাশ ভরা সূর্য তারা। হ্যাঁ, আমাদের Kolkata র আকাশে আর রাত্রিবেলা তারা দেখা যায় না। হ্যাঁ, আমার খুব ছোটবেলায় আমার বাবা দেখাতেন যে এটাকে বলে লুব্ধক, এটাকে বলে স্বাতী নক্ষত্র, এটাকে বলে কালপুরুষ। সেগুলো এখন আর Kolkata র আকাশে দেখা যায় না, কারণ আকাশের মধ্যে আর মানুষের মাঝখানে একটা স্তর সৃষ্টি হয়েছে। ফলে ভূজীব বৈচিত্র্য হারালে কি হতো সে কথা অনির্বাণ বলছেন। আমি ভিডিওটাতে শুনলাম যে মৌমাছি যদি না থাকে তাহলে কি হয়। আমি মুর্শিদাবাদের গ্রামে দেখেছি যে দুটি তোমাদের বয়সী বাচ্চা ছেলে, তারা ঝিঙের দুটো ফুল হাতে হাতে ঠেকাচ্ছে। মাটিতে কেঁচোও নেই, দেখুন, শামুক নেই, গেড়ি নেই, বুগলি নেই, যেসব ছোট ছোট মাছগুলো ধান খেতে খেলে বেড়াতো সেগুলো নেই। হ্যাঁ, এতে অনেকে ভাবলো যে আমার কি যায় আসে, কিন্তু একদল বিজ্ঞানী বুঝলেন যে এটা একটা অশনি সংকেত। কারণ এই পৃথিবীতে যে বাস্তুতন্ত্রটায় আমরা বাস করছি, সেই বাস্তুতন্ত্রটায় প্রতিটা প্রাণ প্রতিটা প্রাণের সাথে সম্পর্কিত, প্রতিটা প্রাণ প্রতিটা প্রাণের ওপর নির্ভরশীল। যেমন অনির্বাণ স্যার সকালে তোমাকে শিখিয়েছেন, যদি পরাগ মিলন না হলে তাহলে ফুল থেকে ফল হবে না, ফসল হবে না, ইত্যাদি ইত্যাদি। এইটা নানান স্তরে নানান প্রাণী নানান প্রাণীকে সাহায্য করে। সুতরাং এই ভারসাম্যটা বিঘ্নিত হয়ে গেল। এই বিঘ্নিত হয়ে গেলে বাস্তুতন্ত্রের একটা অবক্ষয় হলো। ৭২ সালে পৃথিবীর বিজ্ঞানীরা প্রথম অনুভব করলেন যে অনেক দেরি হয়ে গেছে, এবার কিছু করা দরকার। ফলে এই পৃথিবীর মৃত্তিকা সংরক্ষণ, পৃথিবীর জল বহমান নদীগুলোকে আবার বাঁচিয়ে তোলা, পৃথিবীর বায়ুমণ্ডলকে আবার রক্ষা করা এবং ভূজীব বৈচিত্র্যকে রক্ষা করার নানান পরিকল্পনা নানান দেশে। আমাদের দেশে এই প্রোগ্রামটার নাম হচ্ছে মিশন লাইফ। মিশন লাইফ কথাটার মানে হচ্ছে তোমার জীবনশৈলীতে কিছু কিছু পরিবর্তন ঘটাতে হবে যাতে বাস্তুতন্ত্রটা সংরক্ষিত হয়। যেমন ধরো একটা কথা বলি, যখন আমাদের দেশে তোমরা ভূগোলে পড়েছো সবুজ বিপ্লব, এটা শুনেছো না, হরিয়ানা আর পাঞ্জাব উত্তরপ্রদেশ থেকে আরম্ভ হয়েছিল। তুমি জানো যে সেখানে এত বেশি কীটনাশক এবং রাসায়নিক সার ছড়ানো হয়েছে, সেটা জনস্বাস্থ্যের উপর এত ক্ষতি করেছে, সেটা ঘরে ঘরে এখন ক্যান্সারের চেহারা নিয়েছে। বিকানির থেকে ভাটিন্ডা একটা ট্রেন যায়, সেই ট্রেনটার স্থানীয় লোকেরা বলে ক্যান্সার স্পেশাল, সব ক্যান্সার রুগীরা যায়। আমি দেখেছি ৮ বছরের বাচ্চারও ক্যান্সার রুগী, আবার ৮০ বছরের বৃদ্ধেরও ক্যান্সার রুগী। আমি দেখেছি যেসব প্রাণীগুলো আমাদের ছোটবেলায় খুব দেখতাম, সেগুলো এখন আর নেই। ফলে এই অবস্থা হয়তো কোনো রকমে কেটে যাবে, কিন্তু তোমাদেরটা, তার সামনের জেনারেশনটা, যদি বাস্তুতন্ত্রটাকে আমরা না আবার রক্ষা করতে পারি, তাহলে এই পৃথিবী থাকবে না।
আমি এসডিও সাহেব খুব ব্যস্ত আছেন বলে আমি বেশি কথা বলবো না, আমি খালি একজনের কথা বলবো। এই ভদ্রলোকের নাম হুবার্ট রিভস। ইনি অ্যাস্ট্রোফিজিসিস্ট। অ্যাস্ট্রোফিজিসিস্ট মানে ফিজিক্স, পদার্থবিদ্যার একটা ব্রাঞ্চ, যারা মহাকাশ গবেষণা করেন। ইনি 1932 সালে জন্ম নেন। অরিজিনালি জাতিতে ফরাসি, উনি আমেরিকায় কানাডায় থাকতেন। 1993 সালে মারা যান, তখন ওনার 91 বছর বয়স। মৃত্যুর আগে তিনি বলেছিলেন যে দীর্ঘ জীবন অতিক্রম করে আমি বুঝলাম যে মানুষ একটা অপ্রকৃতস্থ প্রাণী, যে ঈশ্বরকে সে দেখতে পায় না চোখে, তাকে সে পুজো করে, আর যে প্রকৃতি যাকে সে প্রতিদিন দেখে এবং ঈশ্বর সত্যি সত্যিই থাকলে তার মধ্যে বিরাজ করেন, সেই প্রকৃতিকে প্রতিদিন ধ্বংস করে দেয়। আমি যখন এই কথা বলছি, একটা সেন্টেন্স তৈরি করতে যে সময় লাগে, সেই সময়ের মধ্যে একটা ফুটবল মাঠের সমান ক্রান্তীয় অরণ্য ধ্বংস হয়ে যায়। তোমরা কোথায় খবরে এবং সংবাদপত্রে দেখেছিলে যে আমাজনে আগুন লেগেছিল, কি ভয়ঙ্কর কাণ্ড হয়েছিল। তোমরা এও দেখেছো অস্ট্রেলিয়াতে একটা আগুন লেগে কি কি বিপুল পরিমাণ প্রাণীর মৃত্যু হয়। ফলে আমাদেরকে প্রতিটা প্রাণকে রক্ষা করতে হবে। আমাদেরকে ভাবতে হবে যে হুবার্ট রিভস আরেকটা কথা বলেছিলেন, সেটা সবচেয়ে ইম্পর্টেন্ট কথা বলেছিলেন, আমরা প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছি, আমরা একটা যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আছি, এই যুদ্ধে যদি তুমি যেত তাহলে তোমার ধ্বংস অনিবার্য। আসুন আমরা প্রার্থনা করি, হুবার্ট রিভস বলছেন যে মানব জাতি যেন প্রকৃতির বিরুদ্ধে এই যুদ্ধটা অন্তত না জিতে, তারা যেন আসলে আমরা প্রকৃতির অংশ মাত্র, জানো তো। ফ্রেডরিক এঙ্গেলস বলেছিলেন একবার যে দেখো, তুমি তোমার রক্ত মাংস অস্তিত্ব নিয়ে প্রকৃতির একটা প্রকৃতিকে অতিক্রম করার চেষ্টা কিছু দূর পর্যন্ত প্রকৃতি সহ্য করে, তারপরে আসে বিনাশের পালা। তুমি এসডিও সাহেব যা বললেন, এই মুহূর্তে যোশীমঠে যা ঘটছে সেটা তোমরা সংবাদপত্রে দেখেছো বোধহয়। এই মুহূর্তে কিছুদিন আগে কেদারনাথ মন্দিরের আশেপাশে কি ঘটেছিল সেটা তোমরা দেখেছো, অথবা তিস্তা উপত্যকায় সিকিমে কি ঘটেছে তোমরা জানো। প্রকৃতি যখন প্রতিশোধ নেয় সেটা মানুষের সহ্যের সীমা অতিক্রম করবে, মানুষ সেটাকে প্রতিরোধ করতে পারবে না। সুতরাং আমাদেরকে চেষ্টা করতে হবে প্রকৃতিটাকে রক্ষা করার, প্রকৃতিটাকে শ্রদ্ধা করার, প্রকৃতির প্রতিটা প্রাণকে রক্ষা করা, যাতে এই প্রকৃতির ভারসাম্যটা খুব ভালো সংরক্ষিত হয়, খুব ভালোভাবে বেঁচে থাকতে হয়। আরেকজনের কথা বলে আমি শেষ করব। তিনি বলেছেন, দেখো তোমার অস্তিত্ব চারটে সূত্রটা বললেন যে দেখো তুমি যা কিছু করবে তার জন্য তোমাকে একটা মূল্য দিতে হবে, প্রকৃতি থেকে যা আঘাত করবে প্রকৃতিকে তোমাকে একটা মূল্য দিতে হবে। আর শেষ সূত্রটা বললেন যে দেখো প্রকৃতি সবচেয়ে ভালো প্রকৌশলটা জানে, ওকে বেশি শাসন করার চেষ্টা করো না, ওকে অনুসরণ করার জানি যে আমাদের মতো বৃদ্ধদের দিয়ে খুব একটা বেশি কিছু হবে না, পারবে খালি আমার ছেলেমেয়েরা। সেই জন্য আমরা সব সময় চেষ্টা করি এটাকে Kolkata থেকে যতটা দূরে নিয়ে যাওয়া যায়। আমি সুন্দরবনে একটা প্রোগ্রাম করেছিলাম, সেটা এপার থেকে ওইখানে বাংলাদেশটা পর্যন্ত দেখা যায়। এত শ্রদ্ধা করতে শেখায়, প্রকৃতিকে ভালোবাসতে শেখায়, প্রতিটা প্রাণকে বাঁচিয়ে রাখতে শেখায়। তোমরা সকলে ভালো থেকো। বৃষ্টি আসবে, সেই জন্য আমরা আর অনুষ্ঠান, তোমাদের খাতা খাতায় কে কত নম্বর পেলে এটা বড় কথা নয়, কিচ্ছু যায় আসে না। আমি দীর্ঘ শিক্ষক জীবনে দেখেছি খুব ভালো যারা বুঝতো ক্লাসে, তারা যে সবাই সবসময় বেশি নম্বর পেয়েছে তা নয়, এটাতে কিছু যায় আসে না। জীবন অনেক লম্বা। নেভিল কার্ডাস একজন ক্রিকেটের সমালোচক ছিলেন, উনি বললেন দেখো ক্রিকেটের ওই স্কোরবোর্ডটার দিকে বেশি তাকিও না, ওটাতে দেখবে মাঝে মাঝে খুব ভালো ব্যাটসম্যান শূন্য করেছে, হয়তো দেখলে বিরাট কোহলি শূন্য করেছে। এই যাদের এই গেস্ট হাউসটা, ওই শ্যাম স্টিলের একটা বিজ্ঞাপন আছে না, বিরাট কোহলিকে দেখায়, হ্যাঁ, আর তার বউকে দেখায় করেছো। এবং আজকে থেকে ফিরে যাও, তোমার জীবনশৈলীকে বদলে প্রকৃতির সাথে সঙ্গতিপূর্ণ করো এবং সবাই মিলে আমরা এসো এই প্রকৃতিটাকে রক্ষা করার চেষ্টা করি। এই আন্দোলনটা আমি খুব খুশি হব যদি এই ঝাড়গ্রাম থেকে শুরু হয়, আর তোমরা হবে আমাদের সৈনিক। সকলে ভালো থেকো।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।